প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, চলে আসলাম মরিচ খেতে। আপনারা বুঝতে পারতেছেন মরিচ খেতে চলে আসলাম। কালকে আমরা মরিচ খেতে স্লাইন খোয়াইছি। তো যারা যারা ভিডিওতে লাইক করে দিন অবশ্যই লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি আমার মরিচ ক্ষেতটি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো কালকে আমরা বিকালের দিকেই আর কি মরিচ খেতে স্লাইন খোয়াইছি, আপনারা বুঝতে পারতেছেন। মরিচের গাছ গাছের পাশ দিয়ে কেমন কালো কালো দেখা যাচ্ছে। তো এটাই হচ্ছে স্লাইন খোয়ার একটা চিহ্ন। আর পাশে আর একটা জমি আছে, এখানে মরিচ ক্ষেত, এটাও মরিচ ক্ষেত। তো আসলে এটা তেমন অতটা ভালো হয় নাই। তো আমাদের এলাকায় আসলে কম বেশি সব জায়গায় ভুট্টা, হ্যাঁ ভুট্টায় ভুট্টায় লাগানো হয়ে গেছে, বুঝতে পারতেছেন, সব ভুট্টা। তো অনেক অনেক জায়গায় আর কি মরিচ গাছ হয়নি, এটাকে নাকি বলে ডোরা পোকা কাটছে। তো ডোরা পোকার কারণে আর কি অনেক জায়গায় মরিচ গাছ নষ্ট হয়ে যাচ্ছে। তো এটার কি ঔষধ দেওয়া যায় আপনারা একটু পরামর্শ দিবেন তো। তো বুঝতে পারতেছেন, ভুট্টা খেতে পানি দিচ্ছে ওরা। তো যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জানি না মরিচ ক্ষেত কবে বড় হবে, মরিচ গাছ। তো যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ, এ পর্যন্তই।